এখন এক শ্রেণীর লোক গজিয়ে গেছে, নিজেদেরকে তারা বুদ্ধিজীবী দাবি করেন, সোশ্যাল মিডিয়ায় বুদ্ধির বুদ্ধিমত্তার ঝড় তোলেন, কিন্তু দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি করতে হবে সেই কথাটা বলেন না। শুধু বলেন বিএনপি ঠেকাও, বিএনপি ঠেকাও। এক গ্রুপ বেরিয়ে গেছে, এরাও তথাকথিত বুদ্ধিজীবী, কিন্তু সেই বুদ্ধিজীবী চোদ্দই ডিসেম্বরের বুদ্ধিজীবী একাত্তর সালের আর আজকের বুদ্ধিজীবীরা কিন্তু এক নয়। এরা হলো মুখোশধারী বুদ্ধিজীবী, এরা হলো দলবাজ বুদ্ধিজীবী। এখনকার যারা আছে, কথা বলে লম্বা লম্বা, কাজ করে কিছুই, কোনো কাজই এরা করে না, শুধু কথা বলে আর মানুষকে উস্কানি দেয়, মানুষকে উস্কানি দেয় এবং বিভিন্ন অপকর্মে লিপ্ত হওয়ার জন্য ভাষণ বক্তৃতা দিয়ে বেড়ায়। প্রিয় ভাইরা, আমি বেশি বক্তব্য বক্তব্য বেশি লম্বা করবো না। তো আজকে আপনারা খেয়াল করেছেন, সেই একাত্তর সালের ডিসেম্বরে যে হত্যা কাণ্ড শুরু করেছিল, আজও কিন্তু সেটা শেষ হয় নাই। আপনারা দেখেছেন গত সতেরো বছরে বিএনপির নেতাকর্মী সহ বহু মানুষকেই হত্যা করা হয়েছে। হত্যার রাজনীতি এরা ভোলে নাই, একজন চলে যায় আরেকজন আসে। এখন আবার সেই একাত্তরের পুরনো সেই গোষ্ঠী নতুন রূপে বাংলাদেশে আবির্ভূত হয়েছে। আপনারা খেয়াল করে দেখেন, গতকাল একটি ঘটনা, গতকাল পরশু দিনের ঘটনা, তাই না? ইয়ে পরশু দিনের ঘটনা কি খেয়াল করে দেখেন, একটি অপ্রয়োজনীয় ঘটনা, কোনো প্রয়োজন ছিল না একটা মানুষকে গুলি করার কিংবা হত্যার উদ্দেশ্যে গুলি করার কোনো প্রয়োজন ছিল না। এই দেশে বহু নির্বাচন আসছে, বহু নির্বাচন যাবে, আসবে, যাবে, কিন্তু এই ধরনের কাজগুলো যারা করে তারা কিন্তু চিহ্নিত একটি দল। এই ধরনের অপকর্মগুলো যারা করে তারা চিহ্নিত দল। এই দলটি বাংলাদেশকে কখনোই শান্তিতে থাকতে দেবে না, কখনোই না। এই দেশে মানুষ, ওনারা তো বলেছে, কেউ ভোট দিক বা না দিক, ওনাদেরকে ক্ষমতায় যেতেই হবে। দেখেছেন না সোশ্যাল মিডিয়ায়? ওনাদের ক্ষমতায় যেতেই হবে। কি করবেন ক্ষমতায় গিয়ে তা তো বলছেন না।
ক্ষমতা গিয়ে কি করবেন সেটা পরিষ্কার করে জনগণের কাছে। মানুষ মারবেন, হত্যা করবেন। ওনারা আরো বলেন কি জানেন, চুয়ান্ন বছরের প্রতিশোধ তারা নেবে আগামী নির্বাচনে। আমি একটি প্রশ্ন রাখতে চাই আজকের এই দিবসে। তারা বক্তৃতায় বলছে যে আগামী নির্বাচনে তারা চুয়ান্ন বছরের প্রতিশোধ নেবে। ভাই, চুয়ান্ন বছরের কিসের প্রতিশোধ নেবেন আপনারা? আমি তো বুঝলাম না এটা। আমি একটু পরিষ্কার, জাতি জানতে চায় কিসের প্রতিশোধ নেবেন, কার কাছ থেকে প্রতিশোধ নেবেন? আমরা যারা বেঁচে আছি, মুক্তিযুদ্ধ করেছিলাম, তাদেরকে হত্যা করবেন নাকি নতুন জেনারেশনকে আপনারা হত্যা করবেন? কোনটা? একটা তো শুরুই করে দিয়েছে। গতকাল তো একটা ছেলে হাদি মরতে মরতে বেঁচে গেল, আল্লাহ তাকে নেক হায়াত দান করুন। তো একটা ছেলে তো মরতে মরতে বেঁচে গেল। তো এই ধরনের ছেলেপেলেগুলোকে হত্যা করবেন? এই হত্যাকাণ্ডের জন্য নাকি আপনারা শুনলাম শুনলাম এটা আমরা কিন্তু শোনা কথা, যে প্রায় সত্তর জনের মতো লিস্ট করেছেন হত্যা করবেন। প্রায়ই আমরা ফোন পাই, আমার বহু নেতা কর্মী ফোন পেয়েছে, সাবধান হয়ে যান। গতকাল একটা ছেলেকে আমার এখানে আসা যাওয়া করে সাংবাদিক, তাকে গতকাল রাস্তায় অস্ত্র উঁচিয়ে হুমকি দিয়েছে, বেশি বাড়াবাড়ি করলে মেরে ফেলবো। গত রাত্রে গত রাত্রে সে বোধহয় জিডিও করেছে। তো যাই হোক, আমরা বিএনপি সকল রকম হত্যাকাণ্ড থেকে দূরে থাকতে চাই, দূরে আছি, দূরে থাকব। কিন্তু যারা হত্যাকাণ্ড চালিয়েছে, হত্যাকাণ্ড চালানোর চেষ্টা করবে, তাকে বিএনপি সকল সময় প্রতিরোধ করবে। আপনারা ভাববেন না এই কথাটা যে আমরা নীরব আছি, নীরব থাকবো, এটা তো বলেছি। তার অর্থ এই না গায়ে যখন আঘাত আসবে আমরা আপনাদেরকে সালাম দিয়ে চলে যাব, এই কথা ভাবার কোনো সুযোগ নাই। প্রিয় ভাইরা, আমি আবারও একাত্তরের বুদ্ধিজীবীদের, শহীদদের স্মরণ করে এবং আগামী দিনের রাজনীতিতে বিগত দিন থেকে শিক্ষা নিয়ে আগামী দিনের রাজনীতিতে আমাদের আর সামনে বাড়তে হবে, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।